৩৩ শতক জমিতে কত কেজি সুখসাগর বীজের প্রয়োজন হয়? সুখসাগর পেঁয়াজ একটি উন্নত জাতের শীতকালীন ফসল। সুখসাগর খুবই ফলনশীল হওয়ায় কৃষকরা এই পেঁয়াজ চাষে দিন দিন আগ্রহী হয়ে উঠছে। ৩৩ শতক জমির জন্য রোপণ বা চারা লাগানো পদ্ধতিতে ১ কেজি দানার প্রয়োজন হয় এবং বপন বা ছিটানো পদ্ধতিতে ১.৫ কেজি দানার প্রয়োজন হয়। বেশি ফলন ও জাতের নিশ্চয়তা পেতে পেঁয়াজ চাষিরা মিঠু সিডস কোম্পানি থেকে সুখসাগর পেঁয়াজের দানা ক্রয় করতে পারেন। মোবাইল 01812600995। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।